অবশেষে দেশে ফিরলেন সোনালী বিবিরা। মালদা সীমান্ত দিয়ে দেশে পা সোনালী বিবিদের। ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, সোমবার বাংলাদেশের কোর্টের রায়ে জেল মুক্তি ঘটে তাদের এবং বাংলাদেশের জেল থেকে মুক্তি পান বীরভূমের Sonali Bibi. চাঁপাই নবাবগঞ্জ মুখ্য বিচার বিভাগীয় আদালতে জামিন পান Sonali Bibi সহ 6 জন। আরো বিস্তারিত আমরা জানবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের কাছ থেকে। আশাবুল।
দেখো দেবস্মিতা, আমি দীর্ঘক্ষণ আগে থেকেই বলছিলাম যে সোনালী বিবিরা আজকে রাতেই তারা ফিরবেন, মালদা বর্ডার দিয়ে তারা ফিরবেন এবং সেই মতোই মালদা বর্ডার দিয়ে তারা মালদায় প্রবেশ করেছেন এবং তাদের মালদা হসপিটালে প্রথমে নিয়ে যাওয়া হবে, কারণ তিনি আসন্ন প্রসবা, সেখানে তার চিকিৎসা করা হবে এবং শারীরিক সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং তারপর সবকিছু ঠিক থাকলে আগামীকাল তার যে বাড়ি সেই বীরভূম জেলায় তাকে নিয়ে যাওয়া হবে। তুমি একটা বলা যেতে পারে দীর্ঘ প্রতীক্ষার অবসান, একটা অধ্যায়ের অবসান বলা যেতে পারে। 6 মাস ধরে বাংলাদেশের জেলে বন্দী ছিলেন Sonali Bibi এবং তার পুত্র সন্তান সহ আরো 6 জন। হাইকোর্ট গত আগস্ট মাসে নির্দেশ দিয়েছিল যে সোনালী বিবিদের ভারতে ফেরাতে হবে, তারা ভারতের নাগরিক। কিন্তু তারপরেও কেন্দ্রের তরফে টালবাহানা করা হয়, সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টও তারা নির্দেশ দেয়। এর আগে তারা পর্যবেক্ষণে বলেছিল যে তাদের ফিরিয়ে আনার জন্য। তারপর অবশেষে সুপ্রিম কোর্ট চূড়ান্ত নির্দেশ দেয় যে Sonali Bibi সহ 6 জনকে তাদের ভারতে ফেরাতে হবে, তারা ভারতীয় নাগরিক এবং Sonali Bibi যেহেতু আসন্ন প্রসবা, তাকে মানবিক খাতিরে তার সমস্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। অবশেষে সেই সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে ভারত সরকার তারা নড়ে চড়ে বসে এবং সব সে অধ্যায়ের অবসান ঘটল আজকে এবং অবশেষে তারা ফিরে এলেন তাদের নিজের দেশে, ভারতের মাটিতে তারা ফিরলেন। বাংলাদেশের মেহেদীপুর বিওপি থেকে তারা বাংলাদেশে তারা ভারতবর্ষে প্রবেশ করেছেন এবং তাদের আর কিছুক্ষণের মধ্যেই মালদা হাসপাতালে নিয়ে যাওয়া হবে। মালদা হাসপাতালে তাদের শারীরিক চিকিৎসার সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে রাজ্য প্রশাসনের তরফে। সেখানে তাদের আজকে রাতে সেখানেই থাকার কথা এবং সব ঠিকঠাক থাকলে, শারীরিক সমস্ত কিছু ঠিকঠাক সুস্থ থাকলে তাকে কালকে তার নিজের বাড়ি বীরভূমে নিয়ে যাওয়া হবে এবং তারপর সেখানে স্থায়ীভাবে তার চিকিৎসার ব্যবস্থা করা হবে। শুধুমাত্র বাংলা বলার অপরাধে এই Sonali Bibi সহ 6 জনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল এবং প্রয়োজনীয় নথিপত্র তারা দেখিয়েছিল, কিন্তু কোনো নথিপত্রকে গ্রাহ্য করেনি এখানে বিএসএফ এবং দিল্লি পুলিশ। ফলে একটা নিদারুণ যন্ত্রণার মধ্যে তারা ছিলেন এবং বাংলাদেশের কোর্টও তারা বলে দেয় যে এরা ভারতীয় নাগরিক। তারপরে দীর্ঘ টালবাহানা, অবশ্যই সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশে অবশেষে Sonali Bibi এবং তার পুত্র সন্তান আজকেই ফিরে গেলেন নিজের দেশে এবং তারা মালদা হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই তাদের চিকিৎসা হবে এবং সব ঠিকঠাক থাকলে, শরীর ঠিক থাকলে আগামীকালই তাদের সোনালী বিবির যে বাড়ি বীরভূমে, সেখানে তাকে নিয়ে যাওয়া হবে এবং তারপর সরকারের তরফে তার সমস্ত চিকিৎসার ব্যবস্থা করা হবে।
একদম আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা যে ছবিও দেখতে পাচ্ছেন মালদার মেহেদীপুর সীমান্ত এবং সেই সীমান্ত দিয়েই ভারতে পা সোনালী বিবিদের।
মালদা জেলার তৃণমূলের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ কি বলছেন, জেলা পরিষদের সভাধিপতি কি বলছেন শোনাবো।
আমার কাছে কথা হলো, ইনি পশ্চিমবঙ্গের বীরভূমবাসী, দুজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করতে উনি পালিয়ে গেলেন। ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন। আমি প্রশ্ন করেছি, আপনি কখন ওনাকে ছাড়বেন? কালকে ছাড়বেন, পরশুদিন ছাড়বেন, কখন ছাড়বেন আপনি উত্তর দেন, কিন্তু উনি কোনো সদুত্তর দিতে পারেননি।
মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। ইতিমধ্যেই আপনারা জানেন যে সোনালী বিবিরা তারা ইতিমধ্যেই ভারতে প্রবেশ করেছেন, অর্থাৎ ভারতে পা দিয়েছেন জামিনে জেলমুক্তি হওয়ার পর। তবে দুজন তারা ফিরে এসেছেন, তবে বাকি চারজন কবে ফিরবেন আর কি তথ্য পাওয়া যাচ্ছে সরাসরি আশাবুলের কাছে চলে যাব। আশাবুল।
দেখো, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ছজনকেই ফেরাতে হবে এবং যেহেতু আসন্ন প্রসবা সোনালী বেবি এবং সেই জন্য তাকে ফেরার ব্যাপারে যথেষ্ট তৎপরতা খুব বেশি ছিল এবং সম্ভবত সেই কারণেই তাদেরকে আজকে রাতের মধ্যেই তাদের ভারতে প্রবেশ করানো হয়েছে। যেহেতু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে আসন্ন প্রসবা যেহেতু যত তাড়াতাড়ি সম্ভব তাদের ভারতে ফেরাতে হবে, ফলে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে ভারত সরকার, আমাদের দেশের সরকার, তারা তৎপর হয় এবং সোনালী বিবি এবং তার পুত্র সন্তানকে এই মুহূর্তে তারা মালদায় প্রবেশ করে গেছেন। কিন্তু বাকি চারজন তাদেরও ফেরানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং আমার যেটা মনে হচ্ছে যে হয়তো কিছুটা দেরি হবে, কিন্তু তারা দেশে ফিরতে পারবেন, কারণ সুপ্রিম কোর্টের চূড়ান্ত নির্দেশ রয়েছে। হয়তো কিছু যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুন হয়তো বেশি আরো কিছু অনুসরণ করা হচ্ছে সেই কারণেই।
হ্যাঁ আশাবুল।
তবে একটা স্বস্তির বিষয়, একটা অধ্যায়ের অবসান। প্রায় 6 মাস বাংলাদেশের বন্দী ছিলেন সোনালী বিবি এবং তার পুত্র সন্তান, তারা অবশেষে মালদায় ঢুকেছেন। কিছুক্ষণের মধ্যে মালদা মেডিকেল কলেজে তাদের চিকিৎসা করা হবে, শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং সবকিছু ঠিক থাকলে আগামীকাল নিজের জেলা বীরভূমে ফিরতে পারবেন সোনালী বিবি এবং তার পুত্র সন্তান।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।